Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব দু হাজার পঁচিশের শেষ বারো দিন বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। প্রথমত, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের উচ্চস্থতা এবং উচ্চস্থ মঙ্গলের অবস্থান, শুক্র এবং মঙ্গলের অবস্থান, শুক্র এবং মঙ্গলের ইনফ্লুয়েন্স মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। দুটো জিনিস, আমি বৃষ রাশির জাতক জাতিকা, এটা তো সার্বিক মতে আলোচনা করছি। আমি বৃষ রাশির জাতক জাতিকা, দেখা গেল যে আমার স্পেসিফিক ভাবে জন্মছক নয়, স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে শুক্র এবং মঙ্গলের অবস্থান নেগেটিভ হয়ে রয়েছে। তাহলে কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, এই যে লাস্ট বারো দিন, এই বারো দিনে হঠাৎ করে আমি ডিটোরিয়েট করে যেতে পারি, হঠাৎ করে ব্লক হয়ে যেতে পারি, হঠাৎ করে দেখা গেল আমার প্রচুর মানে প্রতিবন্ধকতা হঠাৎ করে আমার জীবনে চলে এলো, বারো দিনের মধ্যেও কিন্তু হতে পারে।
কিন্তু সার্বিক মতে যখন মঙ্গল এবং শুক্রের অবস্থান উচ্চস্থ লক্ষ্য করা যাচ্ছে, ডেফিনিট ভাবে ফাটকাকে কিন্তু নির্ধারণ করে, নির্ণয় করে। তাহলে ফাটকা রিলেটেড জায়গাটা অত্যন্ত উচ্চস্থ হয়ে যাচ্ছে শেষ বারো দিনের জন্য বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর রয়েছে মঙ্গল এবং বুধের অবস্থান। মঙ্গল এবং বুধ মানে কিন্তু ঠিক ইলিউশন, আবেগ, ইমোশন নয়। চন্দ্র এবং বুধ মানে যে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা, মঙ্গল এবং বুধের জায়গাটা কি হয়, আমি তোমাকে হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট বিশ্বাস করলাম, দেখা গেল তুমি আমার সাথে চিট করে বেরিয়ে চলে গেলে। আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট নিজের সবটুকু উজাড় করে দিলাম, দেখা গেল তুমি আমাকে চিট করে বেরিয়ে চলে গেলে। এই যে তোমার তোমার প্রতি আমার যে চিন্তাধারাটা ছিল সেটা সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে গেল বা সেটা যে নড়ে গেল, এটা কিন্তু এই বুধ এবং মঙ্গলের একত্রীকরণের মধ্যে দিয়েও বোঝা যায়। তাহলে এক্ষেত্রে অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ম্যান আইডেন্টিফিকেশন, মানুষ চেনার জায়গাটা খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, মূলত কিন্তু মেয়েদের ক্ষেত্রে। মানে মেয়েদেরকে বলছি, বৃষ রাশির জাতিকা যারা, তারা তোমরা হাজবেন্ডকে মনে করছো বাবা হাজবেন্ড, আমার হাজবেন্ড আমাকে ছাড়া কাউকে চিন্তা করে না, ও একদম অত্যন্ত সৎ, দেখা যাচ্ছে হাজবেন্ড পুরোটাই হয়তো উল্টো। যদি তুমি বন্ধু হও, দেখা যাচ্ছে আমি আমার বন্ধু, মানে বন্ধু এবং বান্ধবী, সেই বৃষ রাশির মেয়েটি ভাবছে আমার যে বন্ধুটা রয়েছে, বয়ফ্রেন্ড নয় কিন্তু বন্ধু, সে হয়তো আমাকে সঠিক মতো নোটস দিচ্ছে, সঠিক মতো কথা বলছে, আসলে কিন্তু মানে আমার যে চিন্তাধারা তোমার প্রতি বা তোমাদের প্রতি, সেটা দেখা গেল একদম ড্যামেজ হয়ে গেল। আমি পরবর্তীকালে বুঝতে পারলাম পুরোটাই উল্টো। স্বামী স্ত্রীর ক্ষেত্রে তো আরো ভয়ঙ্কর জিনিস, প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে তো আরো ভয়ঙ্কর জিনিস। বা অনেক ক্ষেত্রে বৃষরাশির মারা মনে করে আমার ছেলে বোধহয় ও খুব ভালো ছেলে, পড়াশোনা করে এই করে, ছেলে আসলে পড়াশোনার নামে হ্যাঁ অনলাইন ক্লাস হচ্ছে বলে দেখা যাচ্ছে যে মানে এক্স ম্যাডামের নেংটি পড়া ভিডিও দেখছে। এক্সাম্পল দিচ্ছি একটা। তাহলে এই জায়গাটাও কিন্তু মঙ্গল এবং বুধের একত্রীকরণের মধ্যে দিয়ে বোঝা যায়, ভেরি ভেরি কনসাস এবং কনসাস। মঙ্গল এবং বুধের একত্রীকরণের মধ্যে দিয়ে অকস্মাৎ কোনো রোগ আইডেন্টিফাই করা যায়, হঠাৎ করে কোনো রোগ সৃষ্টি হলো, ভেরি ভেরি কনসাস এবং কনসাস, এই জায়গাটাও কিন্তু হওয়া প্রয়োজন।
কেমন? এই জায়গাটা কিন্তু খুব লক্ষ্য করা যাচ্ছে। কাজে মানুষ চেনার জায়গায় বৃষ রাশির জাতিকাদের কিন্তু মারাত্মক ভুল হয়ে যেতে পারে এই বারোটা দিনে, সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। এটা ছেলেদের ক্ষেত্রেও, কিন্তু মেয়েদের ক্ষেত্রে অনেক বেশি এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আমি যদি খুব ভালো মতন বৃষ রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করি, তাহলে অর্থনৈতিক জায়গাটা মারাত্মক শক্তিশালী হয়ে রয়েছে। কিন্তু যখন শুক্র উচ্চস্থ হয়ে যায় এবং শুক্রের যে অবস্থান দশ নম্বর ঘরকে উচ্চস্থ করে দেয়, তখন দশ নম্বর ঘর মানে আমি কি বলেছি? One six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র। দশ নম্বর ঘর মানে কখনোই কিন্তু কর্মক্ষেত্র বা কর্মের স্থান নয়। আপনি যদি কাউকে ছোট বা বড় কিছুই করছি না, কিন্তু অ্যাস্ট্রোলজাররা বলে থাকে দশ নম্বর ঘর, এবং আপনি যদি এই আমাদের বটবৃক্ষের নিচে চটি বইগুলোকে দেখেন, তাহলে সেখানেও লেখা রয়েছে দশ নম্বর ঘর কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রের ঘর। আসলে কিন্তু দশ নম্বর ঘরটা কর্মক্ষেত্রের ঘর নয়, ক্ষেত্রের ঘর, জংশন বলা হয়। কর্মকে আইডেন্টিফাই করা হয় কিন্তু সার্ভিসের ক্ষেত্রে ছয় নাম্বার, বিজনেসের ক্ষেত্রে সাত নাম্বার। তাহলে দশ নাম্বার ঘরে শুক্রের অবস্থান যখন ইনক্রিজ করে, শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমি যে অড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, আমাদের মতন সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের ক্ষেত্রে আমরা যে অড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি সেটাকে ওভারকাম করা, এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। যেই মানুষটা ঝুপড়িতে থাকতো, সে যখন একটা ফ্ল্যাট বাড়িতে থাকছে, সেটাই তার কাছে লাক্সারিয়াস লাইফ লিড করা। তাহলে এই ক্ষেত্রে দশ নাম্বার ঘরে যখন শুক্রের উপস্থিতি এবং অবস্থান উচ্চস্থ হয়ে যাচ্ছে, তাহলে আমার যে এক থেকে এগারো পর্যন্ত এগারোটা ভাব রিপ্রেজেন্ট করছে আমার জীবনের এগারোটা দিককে, তাহলে ডেফিনিট ভাবে কিন্তু বলে দেওয়া যায় যে প্রত্যেকটি ক্ষেত্রেই আমি যদি অড সিচুয়েশন ফেস করি, সেখান থেকে আমি ওভারকাম করতে পারবো। এবং অর্থনৈতিক জায়গাটাও যেহেতু হিট করছে শুক্র, সুতরাং ফিনান্সিয়াল যদি আমার দেখা যাচ্ছে ফিনান্সিয়াল ডিস্টারবেন্স ক্রিয়েট হয়েছে, কারোর কাছ থেকে টাকা পাওয়ার আছে, পেলে কিন্তু আমার ব্যাপারটা মিটে যাবে। কোনো না কোনো ভাবে প্রাপ্তির জায়গাটা এমন হবে যে আমার অড সিচুয়েশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি। শেষ বারো দিনে কিন্তু এটা লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু কদাপি অর্থ নষ্ট করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না, ওয়েস্ট অফ মানি কখনো লক্ষ্য করা যাচ্ছে না। এটা কিন্তু আমি একদম দায়িত্ব নিয়ে বলে দিলাম, কখনো লক্ষ্য করা যাচ্ছে না। তাই জন্য সঞ্চয়ের জায়গাটাও কিন্তু মারাত্মক ফ্রুটফুল রেজাল্ট দেবে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এখন আমি যদি সরকারি চাকরির জন্য চেষ্টা করি, আমাকে সরকারি চাকরি পেতে হবে, সরকারি চাকরির জন্য তৈরি হচ্ছি, সরকারি চাকরির ইন্টারভিউ রয়েছে, এই বারোটা দিন কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে মারাত্মক প্রতিবন্ধকতার জায়গা। মানে আমি যদি সরকারি চাকরি পাওয়ার জন্য চেষ্টা করি, মারাত্মক প্রতিবন্ধকতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু যারা সর মানে চাকুরে, তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এই শেষ বারো দিন, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর শেষ বারো দিন আমি যেটা দেখতে পাচ্ছি, বেসরকারি চাকরির সময়টা গোল্ডেন পিরিয়ড। এই সময় সঠিক মতন আমি কোন চাকরিটা করব বা আমার দূরবর্তী স্থানে চাকরি করব কিনা, এই সমস্ত কিছু নিয়ে তুমি কিন্তু প্ল্যানিং করতে পারো। আর একদম লিখে দেওয়া যায়, মানে খুব পজিটিভ সময় বৃষ রাশির বিজনেসের ক্ষেত্রটাও, যদিও সোর্স অফ ইনকাম একাধিক লক্ষ্য করা যাচ্ছে এবং লাভটা অনেক বেশি হবে এটাও লক্ষ্য করা যাচ্ছে। হাই প্রোফাইল কাস্টমার কিন্তু বা hi fi customer, strong customer মানে আমার সাথে যুক্ত হবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ব্যক্তিগত জীবনে আমি যেটা লক্ষ্য করতে পারছি, আমি মেন্টালি স্যাটিসফ্যাকশনের জায়গাটা ঠিক আছে, কিন্তু খুব ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। আমি আমার সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জায়গাটা তারতম্য ঘটতে পারে। আমি আবার বলছি, এটা পুরোপুরি আমি সার্বিক মতে আলোচনা করছি, স্পেসিফিক ভাবে নাও হতে পারে, কিন্তু সার্বিক মতে যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেক্সুয়াল জায়গা থেকে আমি আনহ্যাপি হয়ে যাচ্ছি বা স্যাটিসফ্যাকশনের জায়গাটা পরিপূর্ণ হচ্ছে না, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস, কেমন ভেরি ভেরি কনসাস এবং কনসাস। এবং আমার ব্যক্তিগত জীবনে কিন্তু আমার ফ্যামিলি ফ্রেন্ড, আমার আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শি, এখানে যত না ভালো মানুষ থাকবে, আমার পরিবারটাকে কিভাবে ধ্বংস করা যায়, শান্তি কিভাবে বিঘ্ন করা বিঘ্নিত করা যায়, তার প্রচেষ্টা কিন্তু অনেক বেশি করবে। এবং ফ্যামিলি ফ্রেন্ড থেকে কিন্তু আমি তাদের অবৈধ অবৈধ আসক্তি বা অবৈধ ইচ্ছার জায়গাটাও লক্ষ্য করতে পারছি। এবং অনেকে কিন্তু উড়ে এসে জুড়ে বসবে, দেখা গেলো কোনো আত্মীয় কোনোদিন আসেই না, হঠাৎ করে এলো, এসে দেখা গেলো এই সময়টা কাটিয়ে দিল, এইটা লক্ষ্য করা যাচ্ছে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বন্ধুদের সাথে জলজ অঞ্চলে এবং বন্ধুদের সাথে মানে মানে পাহাড় পর্বতে নয়, একদম টপমোস্ট উঁচুতে কোথাও কখনো কিন্তু এই সময় ভ্রমণ করা যাবে না বন্ধুদের সাথে, এটা অবশ্যই মাথায় রেখো।
এমন হতেই পারে যে সেখানে গিয়ে যে দুর্ঘটনা হলো তা নয়, কিন্তু দেখা গেল যে আমাকে মানে আমি কোনো ট্যুর প্ল্যানারের সাথে গেলাম, সে যেগুলো আমাকে দেবে বলেছিল সেই জায়গাটাই হলো না। দেখা গেল আমার মেন্টালি স্যাটিসফ্যাকশনের জায়গাটা আমি পেলাম না। দেখা গেল সেখানে আমাকে বলা হয়েছিল একটা রুমে তুমি একা থাকবে, সেখানে দেখা গেল চারজনে মিলে রয়েছি। আমাকে চিট করাও হতে পারে, সেখানে কি আমি চিৎকার করবো? ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হতে হবে, কেমন? স্টুডেন্টদের ক্ষেত্রে এই সময়টাই আমি যেটা লক্ষ্য করতে পারছি, যে প্রচার মাধ্যম রয়েছে, যে প্রচারের জায়গাটা, সেটা টেলিভিশন হতে পারে, সেটা মোবাইল হতে পারে, সেটা নিউজ পেপার হতে পারে, সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যক্ষ করছি হতে পারে, ব্যাড ইনফ্লুয়েন্সের জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য আমার যেটা মনে হয় স্টুডেন্টদের ক্ষেত্রে ব্যাড ইনফ্লুয়েন্সের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং তার রিয়াকশন রিপারকেশনটা অনেক বেশি হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমি শুনলাম যে একটা বারো বছরের মেয়ে, এরকম একটা ঘটনা আমি শুনেছিলাম, ফুল জানি না, বারো বছরের মেয়ে না ছেলে আমি জানি না, একটা বাচ্চা শুনেছিলাম। দেখা গেল যে সে মানে সাঁতার কেটেছে তিন দিন ধরে, বা দেখা যাচ্ছে সে একটা তুখর, তার মধ্যে নলেজ রয়েছে, তার মধ্যে অকল্পনীয় জ্ঞান রয়েছে। এইগুলো যত না আমাকে ইন্সপায়ার করবে, প্রভাবিত করবে, ইন্সপিরেশন যোগাবে। দেখা গেল বারো বছরের একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, এক্সট্রিমলি সরি টু সে, বোঝাবার জন্য বলছি, এই ব্যাড রিয়াকশন রিপারকেশন আমার ক্ষেত্রে অনেক বেশি আমাকে প্রভাবিত করবে। বোঝাতে পারছি? বোঝাবার জন্য আমি কিন্তু এইগুলো জাস্ট বোঝাবার জন্য বলছি, এগুলো কখনোই কেউ মেনে নেয় না। কাজেই এখান থেকে না আমার সঙ্গটা এবং আমি কি শুনছি, কি দেখছি, কি বুঝছি, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যায়। এবং মানসিকভাবে স্টুডেন্টরা অনেক ঋণাত্মক হতে পারে এবং তাদের মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি, আমি চলছি চলছি, হঠাৎ করে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হলো, আমি অঙ্ক করছি করছি করতে করতে হঠাৎ করে অঙ্কটা বুঝতে পারলাম না, কি হয়ে গেল, আমি অঙ্কটাই আর করলাম না, চলে গেলাম অন্য সাবজেক্টে যেটা আমি পছন্দ করি। মানে যখন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হলো, অবস্ট্রাক্ট ক্রিয়েট হলো, আমি রুট চেঞ্জ করলাম, ওই রুটেই আর গেলাম না। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, অন্তত স্যাটিসফ্যাকশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সেটা মেন্টালি ফিজিক্যালি যাই হোক, এটাও যেমন লক্ষ্য করা যাচ্ছে, সেরকম ধরনের বৈবাহিক সম্পর্কের জায়গাটাও অনেক উন্নত হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা গেল স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ঠিক হচ্ছিল না, সেপারেশনের জায়গায় তারা চলে গেছে বা চলে যাচ্ছে, আবার কিন্তু ফিরে আসার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, যদি না সেক্সুয়ালি কোনো ডিস্টারবেন্স থাকে। কেননা আমি সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জায়গা থেকেও কিন্তু বন্ডিং বা যে আমাদের একত্রীকরণ, সেটা ডিস্টারবেন্স জায়গা বা ডিস্টেন্সের জায়গা কিন্তু আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। অসুস্থতার ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে কিন্তু সাদা স্রাব, ইউট্রাস জাতীয় problem, cyst, ovary related problem very very cautious এবং কনসাস, এবং চেস্ট রিলেটেড প্রবলেম কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। কোল্ড কাফ রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, হ্যাঁ, থ্রোট রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, চোখ রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, হজমের প্রবলেমের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, ব্যাক পেন রিলেটেড প্রবলেমের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, স্কিন রিলেটেড প্রবলেমের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে এবং হাড় রিলেটেড জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। গুপ্ত শত্রুতার জায়গা যদি লক্ষ্য করা যায়, পূর্ব পূর্ব দক্ষিণ যে কোণটা ভেরি ভেরি কসাস এবং কনসাস, বি অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে, আই অক্ষর দিয়ে, সি অক্ষর দিয়ে এবং ই অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কসাস এবং কনসাস তাদের থেকে। শুভ সংখ্যা যেটা লক্ষ্য করা যাচ্ছে ছয় সংখ্যা, আঠেরো সংখ্যা, একুশ সংখ্যা, তেইশ সংখ্যা, পঁচিশ সংখ্যা, আঠাশ সংখ্যা, তিরিশ সংখ্যা। শুভ রং যেটা লক্ষ্য করা যাচ্ছে সাদা রং, নীল রং, বেগুনি রং এবং অ্যাশ কালার। শুভ দিক যেটা লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম দিক এবং উত্তর পশ্চিম যে কোণটা, উত্তর পশ্চিম যে কোণ শুভ দিক। আর শুভ অক্ষর যেটা লক্ষ্য করা যাচ্ছে কে অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে যাদের নাম। কেমন? বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃশ্চিক রাশি এবং মীন রাশির জাতক জাতিকাদের এই বারো দিন একটু ইগনোর করা প্রয়োজন। আজকের মতন এটুকুই, নমস্কার।